এসকে এডুকেশনে আপনাদের স্বাগত। এতদিন আমরা স্কুল কলেজ প্রবেশিকা বিভিন্ন চাকরির পরীক্ষার mcq সমাধান করে এসেছি, বিশেষ করে জেনারেল স্টাডিজ ও জেনারেল নলেজ বিষয়ের ওপর। আজ আমরা শুরু করছি বিভিন্ন পরীক্ষায় আসা অঙ্কের প্রশ্নের সমাধান। আজকে আমরা WBPSC food SI পরীক্ষার অঙ্কগুলি সমাধান করব। আজকের প্রশ্নটি সরল সুদ অধ্যায়ের ওপর।
এই প্রশ্নটি এসেছিল 2019 সালের ফুড SI পরীক্ষাতে। সুরেশ 800 টাকা ধার করে 6% সুদে এবং নরেশ 600 টাকা ধার করে 10% সুদে। কত সময় পরে উভয়ের ঋণ পরিশোধের পরিমাণ সমান হবে সরল সুদে? তো সুরেশ ধার করেছিল 800 টাকা আর নরেশ ধার করেছিল 600 টাকা। সুরেশ টাকা ধার করেছিল 8% সুদে, 6% সুদে, আর নরেশ টাকা ধার করেছিল 10% সুদে। আমরা ধরে নিচ্ছি যে ওদের যে উভয় ঋণটা ওইটা এক্স বছর পরে গিয়ে সমান হবে। তো আমরা ধরে নিই সময় এক্স বছর। তো আমরা জানি সরল সুদের যে সূত্রটা, সরল সুদ is equal to আসল গুণিত সময় গুণিত সুদের হার বিভাজিত বাই 100। তো এই সূত্রে ফেললে আমরা যে শর্তটা পাই সেটি হল আসল 800 যোগ 800-র 6% ইন্টু এক্স বছর সময়ের জন্য is equal to 600 plus 600 into 10 100 into x বছর সময়ের জন্য। তো আমরা এখানে কাটাকুটি করে পাই 800 plus 48x is equal to 600 plus 60x। আমরা এটা 60x minus 48x is equal to 800 minus 600।
তারপর আমরা পাই 12x is equal to 200। অতএব x এর মান আমরা পাচ্ছি 200 বাই 12 কাটাকুটি করে 100 বাই 6 আরও কাটাকুটি করে 50 বাই 3 is equal to 3 16 48, 2 রইল 2 3। অতএব 16.23 বছর সময় লাগবে এদের উভয় ঋণটা সমান হতে। এবার আমরা এটা খুবই বিশ্লেষিত আকারে করেছি। ফুড এসআই পরীক্ষাতে সময় বাঁচানোর জন্য সংক্ষিপ্ত আকারটি হলো, আমরা সংক্ষিপ্ত আকারেও করব। আমরা এদিকে নিলাম সুরেশ, আর একজনকে নিলাম নরেশ। সুরেশ টাকা ধার নিয়েছিল 800 টাকা, নরেশ টাকা ধার নিয়েছিল 600 টাকা। সুরেশ ধার নিয়েছিল 6% সুদে, অর্থাৎ ওর সুদ দাঁড়াচ্ছে 48 টাকা, আর ওদিকে নরেশের দাঁড়াচ্ছে 60 টাকা। তো এদের উভয়ের ঋণ সমান হতে কত সময় লাগবে সে সময়টা বার করার জন্য আমরা এদের আসলের বিয়োগের এবং এদের সুদের বিয়োগের দুটো যে বিয়োগফল বেরোবে সেই দুটো বিয়োগফলকে ভাগ করব, মানে আসলের বিয়োগফলকে সুদের বিয়োগফল দিয়ে ভাগ করব। তো এদের আসলের বিয়োগফল দাঁড়াচ্ছে 800 মাইনাস 600, আর এদিকে এদের সুদের বিয়োগফল দাঁড়াচ্ছে 60 মাইনাস 48, তো দাঁড়াচ্ছে হচ্ছে 200 বাই 12। কাটাকুটি করলে 50 বাই 3, আর 50 বাই 3 মানে একটু আগে আমরা বার করলাম 16.23 বছর। উত্তর মিলল। আর এটা হচ্ছে সংক্ষিপ্ত উপায়। তো সঠিক উত্তরটি হচ্ছে ওই প্রশ্নটি 16.23 বছর।